सुन माही सुन वे रांझा आजा हुण दर ते।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? বর্তমানে এই মুহূর্তে স্টার জলসায় অন্যতম ধারাবাহিক সিরিয়াল রোশনাই। আর এই সিরিয়ালের যে জনপ্রিয় অভিনেত্রী প্রধান চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম অনুষ্কা গোস্বামী। কিন্তু সবচেয়ে মজার বিষয় হল তার পরিবারের লোকজন তাকে চিকু নামে ডাকে আর তার ডাক নাম হল চিকু। আর অনুষ্কা গোস্বামী হলেন একজন ভারতীয় অভিনেত্রী যিনি প্রাথমিকভাবে বাংলা ভাষার টেলিভিশন শোতে কাজ করছেন। তিনি পশ্চিমবঙ্গের কলকাতায় 10 এপ্রিল 2000 সালে জন্মগ্রহণ করেন। আর অনুষ্কা গোস্বামী আকাশ আথের দীপাবলির সাতকাহন দিয়ে টেলিভিশনে তার অভিষেক হয়। এরপর তাকে দেখা যায় স্টার জলসার গাছছড়া অভিনয় করতে দেখা যায়। আর এখন তিনি বর্তমানে স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক রোশনাইয়ে প্রধান নারী চরিত্রে অভিনয় করছেন। আর অনুষ্কা গোস্বামী রাজপুর পদ্মামণি বালিকা উচ্চ বিদ্যালয় শেষ করে নেতাজি সুভাষ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করছেন। বর্তমান অনুষ্কা গোস্বামীর শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞান বিএ অনার্স কমপ্লিট করেছেন। অনুষ্কা গোস্বামীর বর্তমান উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, বর্তমানের তার ওজন 58 কেজি, তার চোখের রং বাদামি কালো, তার চুলের রং কালো। আর হ্যাঁ, আর একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, অনুষ্কা গোস্বামী 2021 সালে গাছচোরা সিরিয়ালের অভিনয় করেছেন তিনি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, এই অভিনেত্রী স্টার জলসায় জনপ্রিয় ধারাবাহিক রোশনাই ধারাবাহিকের প্রধান চরিত্রে অভিনয় করছেন। এদিকে অনুষ্কা গোস্বামীর সম্পর্কে কিছু গোপন তথ্য পাওয়া গেছে। Anurager chowa সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সাথে হে সখার মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন অনুষ্কা গোস্বামী। তিনি গ্যাচরার জন্য সেরা বন হিসাবে 2023 সালের টেলি একাডেমি পুরস্কার পেয়েছেন। আপনি যদি সিরিয়ালে আপডেট সবার আগে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন।
सुन माही सुन वे रांझा आजा हुण दर ते।